প্রথম দৃষ্টিতেই মনে হবে পরিত্যক্ত কোনো অস্ত্রের গোডাউন। যমুনা নিউজ টিমও তেমনটাই ভেবেছিল, কিন্তু এই ধারণা স্থায়ী হয়নি বেশিক্ষণ। হাতে নিয়ে একটু নাড়াচাড়া করতেই বোঝা গেল সবকটি অস্ত্রই কার্যকর। লক্ষ্মীপুর নোয়াখালী সীমান্তবর্তী একটি উপজেলার দুর্গম এক গ্রামে মিলল এসব অবৈধ অস্ত্রের সন্ধান, যেগুলো ব্যবহৃত হচ্ছে নানা ধরনের অপরাধকর্মে।
তারা অনেকটা রাতেই আসে, এসে আসার পরে বিভিন্ন ধরনের অপরাধ সংগঠনের পর তারা এখান থেকে চলে যায়। আর এইটি অত্যন্ত দুর্গম হওয়ার কারণে তারা এখান থেকে অপরাধ কর্ম করে খুব নির্বিঘ্নে পালিয়ে যেতে সক্ষম হয়।
কিন্তু কোথা থেকে এলো এসব অস্ত্র, কারা কিভাবে ব্যবহার করে, অনুসন্ধানে নামল যমুনা নিউজ টিম। পাওয়া গেল একটি বাহিনীর সদস্যকে। নাম ছবি প্রকাশ না করার শর্তেই রাজি হলো অস্ত্রের উৎস সম্পর্কে সামান্য ধারণা দিতে।
বড় ভাইরা আনি দিয়া যায়, কোত্থেকে আসে এটা আসলে সাধারণত বলতে পারবো না, তবে মাঝে মাঝে শুনি কুমিল্লার থেকে বর্ডার থেকে লোক আসছে, এগুলোই শুনি আমরা। মানুষ থেকে নেয় অথবা যে না দেয় তাকে অথবা ফালাই দেয়। মাঝে মাঝে এই যে দলীয় কিছু হিসাব কিতাব আছে ওইগুলোও দেখে, অথবা বড় বড় এখন টাকা আছে এদেরকে ধরে টাকা পয়সা নেয়, এগুলোই।
জানা গেল বড় ভাইরা নিজেদের শক্তি বাড়াতেই দলে ভেড়াচ্ছে কিশোর তরুণদের। কিন্তু কারা এই বড় ভাই জানতে দ্বিতীয় দিন আবারও একই এলাকায় যমুনা নিউজ টিম। ঘড়ির কাঁটায় তখন মাত্র সন্ধ্যা সাড়ে ছটা। ততক্ষণে পুরো এলাকায় শুনশান নীরবতা। সন্ত্রাসীদের ভয়ে এরই মধ্যে সবাই ফিরে গেছে যার যার বাড়িঘরে। দ্বিতীয় দিন দেখা মিলল অত্যাধুনিক স্বয়ংক্রিয় নাইন এম এম এর মতো অস্ত্রের। পাওয়া গেল একটি বাহিনীর কিশোর এক সদস্যকে। জানতে চাওয়া কিভাবে তার এই জগতে আসা।
যত জিনিস আছে সব তোমাকেই দেব, ঠিক আছে? শুধু মারবি আর দিবি। কিন্তু আমাকেই বলতেছে, এমনি তো আমি মারত, কিন্তু আমি বহুত মানুষ মেরে ফেলেছি, কোনের আগে মারিয়ে লাই। আসাদ ভাই আছে, তৌহিদ ভাই আছে, জিশন ভাই আছে, অনেক দামি দামি মেশিন আছে। তো আমাকে এটা দিছে, এটা কোমরে রাখলে বোঝা যায় না, ঠিক আছে? তারপরে চন্দ্রঘোষ কত মারামারি, লক্ষ্মীর মারামারি, মানুষ মারা, সব কিছু করা যায়।
সন্ধ্যার পরপরই এইসব এইসব এলাকায় সাধারণ মানুষ তাদের রাস্তা ছেড়ে তাদের ঘর বাড়িতে চলে যায়, যার কারণে পুরো এলাকাটি নির্জন হয়ে পড়ে। আর এই ধরনের বাগান বাড়ি অর্থাৎ নির্জন যেসব বাড়ি আছে তা সেসব বাড়িকেই অপরাধীরা তাদের অপরাধ সংগঠনের জন্য সবচেয়ে নিরাপদ মনে করে এবং সেখানেই রাত হলে তারা আস্তানা গাড়ে এই এলাকার যেসব সন্ত্রাসী বাহিনী আছে সেগুলোর সদস্যরা।
রিয়াজ রায়হান, যমুনা নিউজ, নোয়াখালী।